আকাশ ছোঁয়া টমেটোর দাম বর্তমানে ছশো টাকা মন টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে দাম আরও বৃদ্ধি পাবে বলে জানালেন চাষিরা প্রসঙ্গত এবছর জমিতে উৎপাদন কম রয়েছে মূলত টমেটোর নাম আসতেই হলদিবাড়ির নামকে খানিকটা স্মরণ করিয়ে দেয় কেননা কাঁচা লঙ্কা এবং টমেটোর জন্য হলদিবাড়ি অনেকটাই পরিচিত আন্তর্জাতিক মহলে তবে টমেটোকে গ্রাম বাংলার মানুষেরা হাইব্রিড নামে আখ্যা দিয়েছেন বর্তমানে ছয়শো টাকা মন টমেটো থাকলেও খুব শীঘ্রই দাম বাড়তে পারে এমনটাই জানালেন টমেটো চাষি মহানন্দ রায় এদিন এ বিষয়ে তিনি বলেন বর্তমানে ছয়শো টাকা মন টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে তবে খুব শীঘ্রই টমেটোর দাম বাড়বে কেননা জমিতে উৎপাদন কম রয়েছে মহানন্দবাবু আরও বলেন এবছর তো টমেটোর উৎপাদনের সময় শেষ হতে চলেছে তবে আগামী বছর আরও বেশি করে টমেটো চাষ করবেন তার প্রস্তুতি নেবেন বলে জানান তিনি হাইব্রিড বর্তমান টমেটো আর কতগুলো নিয়ে যাচ্ছেন আছে এখানে আসা আট বস্তার মতো আট বস্তা কতগুলো হবে আট বস্তায় কি হবে দশ মনের মতো হইতে পারে আর কি বলছিলাম কতটা জমিতে চাষ চাষ করেছেন প্রায় তিন পোয়ার মতো হবে আর কি এক বিঘা হবে না তিন এইবার ফলন কেমন ফলন তো ভালো আছে কিন্তু গাছ তো ঝিমিয়ে শেষ হয়ে গেল রোদের জন্য না রোদের জন্যই ঝিমে গেল বলছিলাম কবে থেকে বিক্রি শুরু করেছেন এই কি শুরু তো মোটামুটি আমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি আমরা বিক্রি করি শুধু এখন এই মোটামুটি অত আর কতদিন বিক্রি করতে পারবেন আর বিক্রি কি বেশি দিন হবে আর অত তিনটা তুলা দিতে পারি আর কি হ্যাঁ নমলার দিকে কি রয়েছে চাষ নমলা আর কিছু নাই এই হাইব্রিড এই বলছিলাম কি দাম রইছে বাজারে এই মুহূর্তে বর্তমান বাজারে তো কোনো ঠিক নেই কোনো দিন হয়তো পাঁচশো টাকা যায় কোনো দিন হয়তো আবার সাড়ে চারশো যায় এই মুহূর্তে বর্তমান দাম 600 যাচ্ছে এখন 600 বাজারটা ধরতে পারি নাই আজকে দেখি এখন কি ওরকম ইচ্ছা রয়েছে বলছিলাম অন্যন বছর এর তুলনায় এবার কি টমেটো চাষ করে লাভবান লাভবান কি ওই তোটা তো কোন সময় দামটা আমরা যেমন আগুড়ি করছি আগুড়ি তো শ্রীভাবে দামটা ধরতে পারি নাই 1200 টাকা মন যখন ছিল বাজারে তখন মাল ওঠেনি তখন কত টাকা বিক্রি করেছিলেন প্রথম থেকে প্রথম থেকে কি আর বেশি করি নাই মোটামুটি আমাদের খर्चा হয়ে তাও